আল্লাহর বান্দা কইলা, না না, আমি কোনো বদুয়া দিছি না, আমি কোনো কুন্তাও কইছি না, এর বিনিময়ে আমি কোনো বদলাও লইছি না। বলে এরপরেও আমরা রে মরলো খেনে? বলে জানো না তুমি তাই এই আল্লাহর বান্দা আমার গাল বেরিয়া দাস সরিতা বড় মারছে তার বিবির লগে মায়া থাকার কারণে, তার বিবির কাপড়ের মধ্যে আমি গুলামর পাগলর স্যান্ডেলর সিটা উঠে দেওয়ার কারণে তার বিবির মায়া হে আমার গাল বেরিয়া তা বড় মারছে। হে কিন্তু জানে না তার বিবির লগে তার জেলা মায়া, আমি পাগলর লগে আমার আল্লাহর তো খান মায়া, আমার আল্লাহর যাতে আর সে আজিম থেকে এই জিনিসটা সহ্য করতে পারছই না, এর কারণে তারে সিঁড়ি থেকে ফালাইয়া দোলা মশা করিয়া মারিলাইছেন। সব বেটাই নৌকা আর বেটি নৌকা সব মানুষের এই কথা জানা যে দুনিয়ার জমিন দুধ হইয়া থাকলো সবচেয়ে বড় নিয়ামত। ও আল্লাহ, তাবড়র বাদে তুমি আমার দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় যে নিয়ামত দুধ খাবানি লুয়াইছো, ও আল্লাহ আমি গুলামে তুমি মুনিবর দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করিয়ার সবে হোক আলহামদুলিল্লাহ। আমার ভাই সকল বুজুর্গ সকল, এইদিকে ভদ্রলোকে তার বিবির লইয়া তার বাড়ির মধ্যে গেল। তার বাড়ি কান্ত ধনী মানুষের বাড়ি, ভদ্র মানুষের বাড়ি, বাড়িটা খুব সুন্দর থাকবো, সিঁড়ি থাকবো, গিরিল থাকবো। আল্লাহর বন্দায় তার বাড়ির দেহলিজের মধ্যে গিয়া কদম রাখলো, সিঁড়ির মধ্যে কদম রাখলো। যেই খালি সিঁড়ির মধ্যে কদম রাখলো, উল্টিয়া পাল্টিয়া দলা মশাইয়া পড়িয়া এই জায়গার মধ্যে মারা গেল। হঠাৎ করে মানুষটা মারা গেল। গাঁও দেশের সব মানুষ জমা হইলা আর কইলা কারণটা কিতা? সেও দোষে এই আল্লাহর বান্দা হয়তো সুসাইড করছে, সেও দোষারোপ করে যে এই বেটি তাইর বাবার বাড়িতে হয়তো বিষাক্ত কোনো জিনিস খাবাইয়া আনছে, আর মানুষটার তো অঙ্গ বল আসলো, গুর্দার মাঝে শক্তি আসলো, এর কারণে বাড়ি পর্যন্ত আইয়া পৌঁছে গেছে। এই জায়গার মধ্যে আইয়া আল্লাহর বান্দার গরম হইতে পারছে না, ওখানে উল্টিয়া মরে গেছে। মানুষের নানান মাত শুরু করছে। কেউ কর বেটি কোনটা খাবাইয়া লইয়া আইছে বাড়ি পর্যন্ত, খালি কোন রকম আইছে। কেউ কর গীতা আখতাও স্ট্রোকে মনে হয় বাড়ি আসলে মরে গেছে। এখন বেশিরভাগ দেখা যায় বেটি ওগুলো দোষারোপ শুরু হয়েছে। এখন হৌর বাড়ির হৌর আর হরিয়া কইল, ও আল্লাহর বান্দি খৌসাইন, তোমার বাবার বাড়ি তোমার ফুয়ারে, বাইয়ে ঘর আমার বাইরে, বইনে ঘর আমার বাইরে, তুমি তোমার বাবার বাড়ির কিতা খাবাইয়া নাইছো? আল্লাহর বান্দি কইল, আমার বাবার বাড়িত কোনো অঘটন ঘটছে না, আমার মা আর বাবাই কিবা তো আমি তোমাতান বাইরে তোমাতান ফুয়ারে কোনো কোনটা খাবাইছি না, তাই তো আখতাও মরি গেলা। তবে একটা জিনিস হইতে পারে। বলে কিতা? বলে রাস্তার মধ্যে যখন আমি আয়ার আমারে আমার স্বামী যখন লইয়া আইতরা, তখন একজন আল্লাহর আশিক এই আল্লাহর পাগলর উপরে এই আল্লাহর পাগলর স্যান্ডেলর সিটায় আমার বুর্গার মধ্যে আইয়া সিটা পড়ি গেছিল, আমার কাপড় চুপড়র মধ্যে এই যে পানির সিটা যেটা আসলো তাইয়া পড়ি গেছিল। এর কারণে তাই এই পাগলর গাল বেরিয়া দাস করে তা বড় মারছইন। তখন আমি দেখলাম এই পাগল বেটায় গালর মধ্যে তার আর আসমানে দিছে ইয়া কিতা কইছে জানি না, হয়তো হইতে পারে এই পাগল বেটায় বদুয়া দিছে, যার কারণে আজকে আমার স্বামী দুনিয়ার জমিন আর নাই। মানুষ কইলা চলো এই পাগলর বাড়ির মধ্যে গিয়া জিকার করতাম, খেনে তাইন বদুয়া দিয়া আমরার বাইরে আমার ফুয়ারে আমার গাঁর এই বাত্তি উদারে খেনে তাইন বদুয়া দিয়া মারলা। সব মানুষ জমা হইয়া এই আল্লাহর বন্দার কাছে আইলার, আইয়া কইলা ও আল্লাহর আশিক, তুমি তো আমরার অমুক রে বদুয়া দিয়া দুনিয়ার জমিন তাকে উঠাইয়া দিলাইছো। আল্লাহর বান্দা কইলা না না, আমি কোনো বদুয়া দিছি না, আমি কোনো কুন্তাও কইছি না, এর বিনিময়ে আমি কোনো বদলাও লইছি না। বলে এরপরেও আমরা রে মরলো খেনে? বলে জানো না তুমি তাই এই আল্লাহর বান্দা আমার গাল বেরিয়া দাস সরিতা বড় মারছে তার বিবির লগে মায়া থাকার কারণে, তার বিবির কাপড়ের মধ্যে আমি গুলামর পাগলর স্যান্ডেলর সিটা উঠে যাওয়ার কারণে তার বিবির মায়া হে আমার গাল বেরিয়া তা বড় মারছে। হে কিন্তু জানে না তার বিবির লগে তার জেলা মায়া, আমি পাগলর লগে আমার আল্লাহর তো খান মায়া, আমার আল্লাহর যাতে আর সে আজিম থেকে এই জিনিসটা সহ্য করতে পারছই না, এর কারণে তারে সিঁড়ি থেকে ফালাইয়া দোলা মশা করিয়া মারিলাইছইন। সবে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল, দুঃখে হোক সুখে হোক বেমারে হোক আর বালায় হোক, ধনী হই গরিব হই, খালা হই দলা হই, বালা হই লুলা হই লেংড়া হই, সব অবস্থায় আল্লাহর দরবারও আমরা সবে শুকরিয়া আদায় করতাম। আজকে যদি আপনার হাত একটা থাকে না, তাহলে আপনি আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করবার কইবে, ও আল্লাহ তুমি তো আমার হাত দিছো না, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নাই, কারণ তুমি আমারে ফাও দিছো। ও আল্লাহ এই ফাও লইয়া তো আমি আটিয়া যাইতে পারি, আর যদি তোমার ফাও থাকে না তাহলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, ও আল্লাহ তুমি ফাও দিছো না, কোনো অসুবিধা নাই, আল্লাহ তুমি তো আমার পেশাব পায়খানার রাস্তা দিয়া দিছো রে বা আল্লাহ। ওখান কইয়া তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। কারণ কিতা জানুননি, পেশাব পায়খানা যদি কোনো মানুষের বন্ধ হয়ে যায় তে কি পরিমাণ অসুবিধা হয় জানুননি? এর কারণে পেশাব পায়খানার কথা কোয়ার বাদে মনে মনে আইতে পারে বলে আই পেশাব পায়খানার মাত মাতুন কিতার লাগিয়া, যে মানুষের পেশাব বন্ধ হয়ে গেছে তানে শিলচর আর নাইলে ও বেঙ্গালুরু বাদি বড় আর এখন কিতা আছে নানি হো জায়গা পর্যন্ত যত সময় পর্যন্ত তানে পৌঁছানি হইব না তত সময় পর্যন্ত তান শান্তি নাই। এলা বেজান মানুষ দেখা গেছে, অনেক মানুষ দেখা গেছে লেট্রিন বন্ধ হয়ে গেছে, লেট্রিন তো আমরা গিন করি নানি, বন্ধ হয়ে গেছে, কিন্তু এর বাদেও তাই ডাক্তারের গেছে গিয়া তান পেট ক্লিয়ার করতে লাগছে। এর কারণে আমরা সব সময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর যাতে আমরা সারারে আল্লাহর শুকরিয়া আদায় করার তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, বাবাজি হল, আমি দুইটা আয়াত আপনার সামনে তিলাওয়াত করছি, কোনগু আগে মাতিমু কোনগু বাদে মাতিমু কইতাম পারিয়ার না, তবে আপনারা সব বইবা তো ইনশাআল্লাহ। আমি তো ফইলাও কইলিছেন যে আমরা একদিন নাই আসলাম, আল্লাহ আমরা দিছেন, আর আরেকদিন আমরা আল্লাহ এন থেকে নিবা কি ওলা হইব না নি কইতে, ওলা তো হইব না নি। এখনও এই দুনিয়ার জমিন আইয়া আমরা কিতা করতাম, আর আমরা যাইবার লাগিয়া কিতা করতাম, আর আইয়া বর্তমানে আমরা খরিয়ার কিতা, ও সম্পর্কে আমি তোলা মাতিতাম চাইমু ইনশাআল্লাহ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা সেও এই জমিনের মধ্যে একদিন আসলাম না। আল্লাহর যাতে দুনিয়ায় কান বানানির বাদে এই দুনিয়ার জমিনে কোনো মানুষ নাই, তখন আল্লাহর যাতে জিন্নাত রে বানাইছেন। খারে বানাইছেন শুনছে? জিন্নাত রে বানাইছেন। এই জিন্নাতর দলিতায় জমিনের মধ্যে লড়াই বিড়াই করছেন, ফসাদ করছেন। আল্লাহর জাতের রাগ উঠিছে, তখন ফরিস্তারা কইছেন যাও এরারে গিয়া ধ্বংস করিলা। তখন ধ্বংস করার বাদে ও আল্লাহর জাতে আপনি আমি যে মানুষ বানাইছেন, আর মানুষ বানাইতে গিয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসালাম রে সারার আগে বানাইছেন। সুবহানাল্লাহ। ও জিন্নাত রে মিসমার করতে সময় গিয়া এক জিন্নাত রে রাখা হয়েছে, জিন্নাতর বাচ্চারে রাখা হয়েছে, যার নাম আমরা সারার জানা হজরতে শয়তান। যার নাম কিতা? শয়তান, ইবলিস শয়তান, যার নাম আজাজিল। ও আজাজিল রে রাখা হয়ে গেছে। এখন একটা প্রশ্ন জাগে যে শয়তান রে রাখা হইল কেনে? শয়তানে আল্লাহর জমিনও পেশাব পায়খানার জায়গা ছাড়াইয়া আর যত জায়গা আসলো সব জায়গার মধ্যে তার কপাল লাগাইয়া আল্লাহরে সজিদা করছে। এর কারণে ফরিস্তা হল যেই সময় মিসমার করা তাইছেন, ধ্বংস করা তাইছেন, আইয়া এই আজাজিল হরু আসলো, তারে দেখিয়া বুঝছেন ফরিস্তা হলর বড় মায়া লাগছে, আর আল্লাহরে গিয়া হইলা, ও আল্লাহ, আপনার হুকুম রে তো মান্য করা যায় না, আমরা সব জিন্নাত রে জমিনের মধ্যে গিয়া ধ্বংস করি লাইছি, শুধুমাত্র এক জিন্নাতর বাচ্চারে আমরা ধ্বংস করেছি না। আল্লাহ কইলা কে?
বলে আল্লাহ, ও যে জমিনের মধ্যে দেখরানি ছোট এক জিন্নাত, ও তারে আল্লাহ কইলা ইগুতারে লইয়াও আরশের মধ্যে। ফেরেশতা হলে আল্লাহর হুকুম রে পালন করলা। এই ইবলিস শয়তানের বাচ্চারে ফেরেশতা হলে আরশের মধ্যে লইয়া গেলা। এই আরশের মধ্যে নেবার বাদে হে তো আবিদ না নি, ইবাদত গুজার, কত ইবাদত করছে, জমিনও কোনো জায়গার ফাঁক রাখছে না। এর কারণে আল্লাহর যাতে তারে ফেরেশতা হলোর লগে রাখা শুরু করলা। ফেরেশতা হলোর তারে হেডও পর্যন্ত বানাই দিছে। এখন তো হে ও জন্য তো ফেরেশতা হলোর লগে ঘুরাফিরা ঘুরাফিরা করে। কয়েকদিন গেল, আল্লাহর যাতে ডাকিয়া সব ফেরেশতা হলোরে জমা করলা আর জমা করিয়া মশওয়ারা চাইলা। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর যাতে সব ফেরেশতা হলোরে সম্বোধন করিয়া কইলা, ও আমার মালাইকার দল, আমি আল্লাহ চাইয়ার জমিনের মধ্যে আমার একদল প্রতিনিধি বানাইতাম, খলিফা বানাইতাম, তোমার তার মতামত কিতা? ফেরেশতা হলে কইলা, আল্লাহ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, তুমি জমিনের মধ্যে ওলা জাতি বানাইতে সারাইনি যে জাতি জমিনের মধ্যে লড়াই বিড়াই করবা, খুন খারাবা করবা। আল্লাহর জাতে কইলা, না না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেখান জানি রে ফেরেশতা, তুমি তাই ইখান জানো না। ও ফেরেশতার দল, তুমি তাই যাও, জমিনের চতুর্দিক থাকিয়া তুড়া তুড়া মাটি জমা করো, আমি আমার প্রতিনিধি আদম বানাইতাম। সব ফেরেশতা হলে জমিনের সব জায়গা থেকে মাটি নিয়ে জমা করলা। আল্লাহর যাতে তান কুদরতি হাত দিয়া বাবা আদম নবীর একটা ফুতুল বানাইলা। হোক সুবহানাল্লাহ। যে ফুতুল খোয়ার বগলাতে এক হাত অর্থাৎ 60 গজ লম্বা, আর এই দিকে পুরা 7 গজ সেপটা। ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর যাতে বানাইলা। বানানির বাদে আল্লাহর যাতে রূহ দান করছেন। রূহ দান করার পরে ও আল্লাহর যাতে সব একদম সংক্ষেপে আমি কইয়া যাই আর কি, কারণ এই বিষয় না, আমি বিষয় অন্য কই যেতাম। ও আল্লাহর যাতে সব ফেরেশতারে কইলা, ও ফেরেশতা, তুমি তাই না আমার আদম রে সজিদা করো। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম ইল্লা ইবলিস। সব ফেরেশতা মিলিয়া বাবা আদম নবীর সামনে তাজিম আর তকরিমের কারণে সবে মিলিয়া সজিদা করলা, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিসে সজিদা করলো না। আল্লাহ কইলা, ও ইবলিস, তুমি কেন সজিদা করলাই না? তখন ইবলিস কইল, ওয়াল্লাহ খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ওয়াল্লাহ, তুমি তো আমারে আগুন দি বানাইছো আর এই যে মানুষটা যারে বানাইছো, এই আদম বানাইছো, আদম রে তুমি মাটি দি বানাইছো। ও আল্লাহ, আগুনের সিফত হইয়া থাকলো। যখন মানুষে খের কিবা তো নেড়া কিবা তো বাঁশপাতা দিয়ে আগুন লাগায়, তখন আগুনটা দাও দাও করিয়া উপরে দিয়ে উঠে। আর মাটি আপনি যত হিম্মতওয়ালা যত শক্তিওয়ালা মানুষ হোক, উপরে দিয়ে যদি একটা ডিল মারেন তাহলে ডিলটা নিচে দিয়ায়। যত বড় কুদাল লইয়া যত শক্তিশালী আলা মানুষ হোক, কুদাল দিয়ে যখন মাটি ফালাইবা তখন মাটিটা উপরে দিয়ে যায় না নিচে দিয়ায়। এর কারণে শয়তানের লগে লগে কিয়াস করলো, আমি তো হইলাম আগুনের ফয়দা আর আগুন উপরে দিয়ে উঠে, এর কারণে মাটির ফয়দা বাবা আদম রে আমি সজিদা করতে পারতাম।